আমাদের এই গাড়িটা হচ্ছে এক চার্জে প্রায় হচ্ছে একশো আশি কিলো আপনার মাইলেজ দিবে নর্মালি। অনেক সময় হয় কি আমাদের যে লোকাল গাড়িগুলো চলে সেগুলো হচ্ছে দেখা গেছে একশো বিশ কিলো একশো তিরিশ কিলো হচ্ছে, বাট আমাদের
স্থানীয়ভাবে তৈরি ইজি বাইকগুলো অনিরাপদ, ঝুঁকিপূর্ণ এবং দুর্ঘটনাপ্রবণ। কিন্তু চীন থেকে আনা এই ইজি বাইকগুলো অনেক বেশি সুন্দর এবং বসার আসনগুলো ভালো, নিরাপদ এবং অনেক বেশি মাইলেজ দেয়, বিদ্যুৎ খরচ কম হয় এবং অনেক ধরনের সুবিধা থাকে। এই গাড়িটি দেখুন, গ্রামের উঁচু নিচু পথ ওঠার জন্য এ ধরনের গিয়ার শিফটিং হ্যান্ডেল আছে, যার মাধ্যমে অতিরিক্ত শক্তি নিয়ে উঁচু ব্রিজ বা কোনো কিছুতে উঠতে পারবে এবং বসার আসনগুলো অনেক বেশি ফাঁকা জায়গা আছে, যে কারণে আরামে স্বাচ্ছন্দ্যে বসে এই গাড়িতে কোথাও যাওয়া যাবে। বাংলাদেশে এখন ইলেকট্রিক গাড়ির অনুমোদন দেওয়া হয়ে গেছে, যে কারণে গ্রামের রাস্তাগুলোতে বা এলাকার রাস্তাগুলোতে এই ধরনের ইজি বাইক বা অটোরিকশাগুলো এখন অনুমোদিত এবং চলা শুরু করেছে ব্যাপক হারে। এই গাড়ির দাম কোথায় পাওয়া যাবে, কিভাবে কিনতে পারবেন এবং কেনার পর সার্ভিস কিভাবে পাবেন, বিস্তারিত ভিডিওর শেষে থাকবে।
আমাদের এই গাড়িগুলোর কিছু ডিফারেন্সিভ আছে, ডিফারেন্সিভগুলোকে আমি একটু এক্সপ্লেন করতেছি আপনাকে। ফর এক্সাম্পল, যখন নর্মালি কোনো গাড়িগুলো হয় হয় কি যে প্যাসেঞ্জার অনেক সময় বেশি থাকে, আমাদের এই গাড়িতে নর্মালি পেছনে যদি কেউ বসে তাহলে সেই ক্ষেত্রে হচ্ছে ছয়জন বসতে পারবে, ছয়জন তিনজন তিনজন ছয়জন সামনে একজন সাতজন, ড্রাইভার সহ টোটাল আটজন। ইভেন্চুয়ালি অনেক সময় ঢালু উঠতে গেলে হয় কি লোড নিতে পারে না গাড়িগুলো, সেক্ষেত্রে আমাদের গিয়ার সিস্টেম আছে। এইখানে আপনি চাইলে হাই এবং লো দুইটাই গিয়ার সিস্টেম করতে পারেন এবং যখন হচ্ছে লোড মানে হাই করে দিবেন, এইভাবে হাই করে দেওয়ার সঙ্গে সঙ্গে এটার এটার স্পিডটা বেড়ে যাবে। আর একটা হচ্ছে সুইচিং সিস্টেম আছে, আপনি এই সিস্টেমটা একটু দেখেন, সেটা হচ্ছে আপনি চাইলে স্পিড যেমন গিয়ারের মধ্যে, যেমন বাইকের মধ্যে হয় কি আমরা ফার্স্ট গিয়ার সেকেন্ড গিয়ার বা থার্ড গিয়ার হচ্ছে ইউজ করে থাকি নর্মালি বেসিক্যালি। এটার মধ্যে একটা সুবিধা আছে, আপনি যখন হচ্ছে ফার্স্ট গিয়ার অথবা সেকেন্ড গিয়ারের মধ্যে যখন দিবেন তখন হচ্ছে এটার স্পিডটাও মানে প্রত্যেকটা ফার্স্ট গিয়ার একটা স্পিড থাকবে, সেকেন্ড গিয়ার একটা স্পিড থাকবে, থার্ড গিয়ার একটা স্পিড থাকবে, স্পিড হচ্ছে আস্তে আস্তে বাড়বে। এটা আরও একটা সুবিধা হচ্ছে এখানে আপনি চাইলে যেমন অন্যান্য গাড়িতে হলে হ্যান্ড ব্রেক থাকে না, আমাদের এই গাড়িটার মধ্যে হ্যান্ড ব্রেকও আছে, হ্যান্ড ব্রেকও আপনি ইউজ করতে পারবেন। এইটার মধ্যে টোটাল হচ্ছে টোটাল পাঁচটা ব্যাটারি ইউজ করা হয়েছে। পাঁচটা ব্যাটারি হচ্ছে টোটাল হচ্ছে এক একটা ব্যাটারি হচ্ছে একশো চল্লিশ এম্পিয়ারের ষাট ভোল্ট, একশো চল্লিশ এম্পিয়ারের ষাট ভোল্ট, ষাট ভোল্ট হচ্ছে আমাদের টোটাল হচ্ছে গাড়ির হচ্ছে ব্যাটারি এক্সপেন্স। আরেকটা হচ্ছে মোটরের ক্ষেত্রে আমরা এক বছরের হচ্ছে রিপ্লেসমেন্ট সর্বনিম্ন গ্যারান্টি দিচ্ছি। এক বছর যদি মোটরের মধ্যে কোনো রকম সমস্যা হয়ে থাকে আপনার, আমরা মোটর আপনাকে নতুন মোটর দেওয়া হবে আপনাকে। মোটরের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা বা কিছু মনে করেন যে এটা সমস্যা হচ্ছে, আপনাকে নতুন নতুন মোটর আপনাকে সাপ্লাই করে দেওয়া হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু, ব্যাটারির মধ্যে যদি মনে করেন আপনি এখান থেকে ঢাকা থেকে গাড়ি নিয়ে গেছেন আমাদের শোরুম থেকে, গাড়িটা নিয়ে আপনি চিটাগাং, রাজশাহী, খুলনা যে কোনো জায়গায় চলে যান না কেন, যদি কোনো কারণে আপনার ব্যাটারিতে সমস্যা হয়, আমাদের নাম্বার আছে, নাম্বারে ফোন দিবেন, আমাদের সার্ভিসম্যান গিয়ে আপনার ব্যাটারি কি সমস্যা সব সার্ভিস আপনাকে করে দিয়ে আসবে। এই ধরনের আদার যে সার্ভিস, যেমন নর্মালি আমরা ফ্যান দিয়ে ফ্যান দিয়েছি, ডিজিটাল মিটার আছে আমাদের এখানে, আপনি চাইলে মিটারটাও দেখতে পারেন। আমাদের আমাদের হচ্ছে ডিজিটাল মিটার, মিটারটাও হচ্ছে মানে মাইলেজ সব সব কিছু আপনার শো করে, কত স্পিডে চলতেছে, ঘন্টায় কত চলছে। টোটাল একটা ফুল চার্জ আপনার প্রায় হচ্ছে একশো আশি কিলো, একশো আশি কিলোর মতো চলবে, একশো আশি কিলো। নর্মালি ব্যাটারি চার্জ দিতে আপনার ছয় থেকে আট ঘন্টা সময় লাগে। ছয় থেকে আট ঘন্টা যখন প্রপারভাবে আপনি সময়টা দেন তখন সেক্ষেত্রে আপনার প্রপার সার্ভিসটা আপনি পাবেন। যদি অনেক সময় হয়তো সময় চার পাঁচ ঘন্টা সময় দেন তখন সেক্ষেত্রে প্রায় একশো ষাট, একশো একশো পঞ্চাশ প্লাস হচ্ছে আপনি মোটামুটি মাইলেজ পাবেন। এছাড়া আমাদের এলইডি লাইটগুলো হচ্ছে এলইডি হেডলাইট এবং আদার্স যেগুলো আছে এক্সট্রা, আপনি চাইলে টায়ারের সাথে গাড়ির সিস্টেমের সাথে আমার এক্সট্রা টায়ার বা এক্সট্রা চাকাও দিয়ে দিয়ে থাকি নর্মালি। আমাদের এখানে টায়ারও টায়ার সিস্টেমও আছে এবং আদার যে ফ্যাসিলিটি অন্য, এবং আমার কোম্পানির নতুন কোম্পানি আমাদের এখানে আসলে জাস্ট বাংলাদেশের মার্কেটটা কেমন কি অবস্থাতে আছে বা আমাদের বাংলাদেশের চাহিদা কি ধরনের, নতুন একটা কোম্পানি এখানে এস্টাবলিশ করার জন্য আসলে এই এক্সিবিশনের মধ্যে আমাদের আসলে এই স্টলটা।
সো এই ধরনের একটা ইজি বাইক বা অটোরিকশা যার ডিজিটাল ডিসপ্লে বোর্ড আছে, কত স্পিডে সেটা চলছে এবং গ্রামের অনেক সময় খাড়া ব্রিজ পুল থাকে সেগুলোতে ওঠার জন্য এরকম হেভি শক্তি নিয়ে এটা উঠতে পারে। এ ধরনের শক্তিশালী একটা ইজি বাইক, নিরাপদ একটা ইজি বাইক এবং বসার আসনগুলো চমৎকার। এ ধরনের একটা ইজি বাইক বাংলাদেশের অন্য যেসব ইজি বাইকগুলো চলে তার থেকে অনেক অনেক বেশি নিরাপদ এবং বাংলাদেশের ইজি বাইকগুলো অনেক ধরনের ত্রুটি থাকে এবং দুর্ঘটনা প্রবণ হয়, কিন্তু এই ইজি বাইককে সেই ধরনের সমস্যা নেই, যেহেতু এটা চীন থেকে এসেছে এবং এইগুলো অনেক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে তারপর আসলে সব চীন থেকে ছাড়া হয় বাজারে। তো এটা বাংলাদেশে যারা এনেছে তারা গাজীপুর থেকে এটা সারা বাংলাদেশে দিচ্ছে। বিস্তারিত আপনি যদি এটা কিনতে আগ্রহী হন তাহলে কমেন্ট করতে পারেন এখানে, আপনি কিনতে আগ্রহী, সেই কমেন্টের ভিত্তিতে আপনার সঙ্গে কোম্পানিটি যোগাযোগ করবে। আপনি শুধু কমেন্ট করলেই যে আপনি কিনতে আগ্রহী এবং কোথায় থেকে এটি নিতে চান, ওই কোম্পানিটি এই ভিডিওর কমেন্ট থেকে আপনার সঙ্গে যোগাযোগ করবে। একই সঙ্গে কমেন্টে আপনার মোবাইল নাম্বারটিও দিতে পারেন। আর এই ইজি বাইকটির দাম পড়বে এক লাখ পঁয়ত্রিশ হাজার থেকে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।